এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের জয়রামপুর এলাকার মনসাডাঙ্গা এলাকায়। দশহরা উপলক্ষে মা মনসার পুজো পাঠ চলছে এখানে। দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এই পুজো দেখতে ভিড় জমিয়েছেন। এখানে প্রচুর পরিমাণে কিন্তু দোকানপাট বসেছে। খুবই জাগ্রত বলে মানুষজন মানেন, সেই কারণে দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসেন। এখানে প্রচুর পরিমাণে দোকানপাট বসেছে, দেখাচ্ছি সেই ছবিটা। তো কিছু মহিমা আছে, কিভাবে প্রচলিত হলো এই পুজো?
আজকে দশহরা পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত আরামবাগ ব্লকের মনসাডাঙ্গা গ্রাম। এই গ্রামের দশহরা পশ্চিমবঙ্গ বিখ্যাত। আমার দাদু নিপেন হর এবং ভূপেন হর, তার বাবা তিনকড়ি হরের স্বপ্নাদেশ পাওয়া এই মা মনসা। এইটা নিয়ে আমাদের তিন পুরুষ হচ্ছে। তিনকড়ি হরকে মা বলেছিলেন যে আমা হতে তোদের সব হবে। তিনকড়ি হরের আসল বাড়ি ছিল খানাকুলের পোল গ্রামে। সেই সময় তিনকড়ি হরের অবস্থা খুব খারাপ ছিল। ওনার এখানে এক দিদির বাড়ি ছিল, জামাইবাবুর নাম ছিল উমেশ ঘোষাল। উমেশ ঘোষালের বাড়িতে ওরা এসে ওঠে, তিনকড়ি হর আর ক্ষুদিরাম হর দু ভাই। ওদের জামাইবাবু ওদিকে একদম বাগাল ছেলের মতো খাটাতো। এখান থেকে ওরা ঠিক করেছিল বলন্ডিতে ওদের এক দিদির বাড়ি ছিল, সেখানে চলে যাবে। সেই রাত্রে মা মনসা তিনকড়ি হরকে স্বপ্নাদেশ দেন যে আমাকে প্রতিষ্ঠা কর, আমা হতে তোদের সব হবে। সেই থেকে মায়ের তালপাতার ঘরে তিনকড়ি হর মায়ের ঘট প্রতিষ্ঠা করেন। আমরা যেটা শুনেছি এখানে পুজো করতেন রাম ভট্টাচার্য মশাই হাট বসন্তপুরে, হ্যাঁ, পরেশ চাটুজ্জে,
পরেশ চাটুজ্জে, শঙ্করী ব্যানার্জি,
হ্যাঁ, এরা সব আনুমানিক 200 তো বটেই। হ্যাঁ,
কি নিয়ম আছে পুজোর আপনাদের?
পুজোতে আমাদের যেটা হয়, প্রথমে মায়ের সংকল্প, প্রথমে মায়ের ঘট তোলা হয়। তো 12 মাসের ঠাকুর ঘট প্রতিষ্ঠা করা আছে, হ্যাঁ, তা সত্ত্বেও আমাদের ঘট তোলা হয়। হ্যাঁ, মঙ্গল ঘট তোলা হয়। ঘট তোলার পরে আমাদের সংকল্প করা হয়। হ্যাঁ, ভট্টাচার্য মশাইরা সংকল্প করেন। এবছর যেমন সংকল্প করেছেন দেবীপ্রসাদ ভট্টাচার্য, হাট বসন্তপুরে বাড়ি। হ্যাঁ, তারপরে
মহিমা তো আমরা অনেক শুনেছি, কি কি মহিমা লক্ষ্য করা যায় আপনারা?
সব থেকে যেটা বড় মহিমা, আমাদের এখানে মায়ের যে বলিদান হয়, বলিদান হাড় কাটে হয় না। হ্যাঁ, এটা আমাদের বলা হয় ছাড়া বলি। হ্যাঁ, আমাদের ব্রাহ্মণদেরই একজন সামনে শিঙেতে সুতো দিয়ে ধরে থাকে, পিছনে একজন ব্রাহ্মণ ধরে, কর্মকার বলি করেন। এটাই হচ্ছে সব থেকে মায়ের মহিমা। হ্যাঁ, মায়ের নাম আমাদের রাজ্য ছাড়িয়ে সারা দেশেই ছড়িয়ে গেছে। হ্যাঁ, মায়ের কাছ থেকে অনেকে উপকারও পেয়েছে। লখনৌয়ের এক ভক্ত, মায়ের ভক্ত, হ্যাঁ, পীযূষ মাইতি, সেও এক মায়ের কাছে উপকৃত হয়ে এইসব চারদিকের যা কিছু দেখছেন উনি করে দিয়েছেন। এইরকম বড় বড় মায়ের ভক্ত আছে,
মানে কোন কোন জায়গা থেকে আজকের দিনে লোকজন এসেছে?
সারা পশ্চিমবঙ্গ থেকেই এসেছে।
কদিন চলবে পুজো?
আমাদের দশহরা একদিনেরই, এবার মেলা চলে এক সপ্তাহ ধরে।
আর নাগপঞ্চমী, এই দুটো দিন হয়।
আর নাগপঞ্চমীর দিন কি হয়?
নাগপঞ্চমীও বিখ্যাত। একই রকম ভাবে নাগপঞ্চমীর পুজো হয়।
আপনার নাম?
আমার নাম আশিস রায়, ভট্টাচার্য মশাই দেবী প্রসাদ ভট্টাচার্য। আমি সবাই।
আনন্দ করেন আপনারা?
খুবই আনন্দিত হয়। মানুষজনের আসা যাওয়া লেগেই থাকে। মানুষের না পুজো নিয়ে মাকে পুজো নিবেদন করা, এই নিয়ে আমাদের সারাদিন কেটে যায়।
মানে কবে থেকেই করছো চিন্তা ভাবনা করেন?
2-3 দিন আগে থেকে, এক মাস আগে থেকে প্ল্যানিং শুরু হয়ে যায়, আর 2-3 দিন আগে থেকে মায়ের কাজ, সমস্ত কাজ এগুলো করা হয়।
আর সারাদিন কি কি করবেন?
সারাদিন মায়ের পুজোর ওখানে যাব। এখানে ভর্তা যারা খাচ্ছেন ওনাদের খেতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে আমাদের বাড়িতে, তো ওনাদেরকে খেতে দিচ্ছি এখন। বিকালে আবার মায়ের মন্দিরের ওখানে যাব।
কোন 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 জায়গা থেকে মানুষজন এখানে আসে?
বিভিন্ন জায়গা থেকে, এমনকি লখনৌ থেকেও মায়ের ভক্ত আছে।
কি নাম আপনার?
বিপাশা রয়।
এখানেই বাড়ি?
না, এটা আমার বাবার মামা বাড়ি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি আরামবাগ বসন্তপুর।
আমরা 12:30, বেলা 12:30টায় পুজো দিতে গেলাম, মায়ের মন্দিরে উপস্থিত হলাম। পুজো আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের মতো যেটা দেওয়া হয় সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আরও একটা পাশের গ্রামে একটা পুজো দেয়, সেটা ইছাপুর বলে গ্রাম আছে, সেখানে আমরা পুজো দিতে যাচ্ছি। আর এখানে আজ প্রায় আমরা জন্ম হবার আগে থেকে এই একই পুজো আমরা শুনে যাচ্ছি জন্মের পর, বা এই জন্মের পর থেকে আমরা দেখেও আসছি। আমার নাম শ্রাবণী মণ্ডল, আমার বাড়ি কোরলা। এখানেই বাড়ি, জয়রামপুর কোরলা গ্রাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।